এখন যাব হচ্ছে নিচে কুয়াশা দেখার জন্য। আজকে প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে আসি। আর যে সুন্দর ড্রেস আপ করছি আমি, এই গলায় একটা, মাথায় একটা চাদর, নিচে একটা সোয়েটার আছে, তারপরে মোজা পরছি। কারণ এত ঠান্ডার মধ্যে আসলে এমনি এমনি যাইতে সাহস হচ্ছিল না, এর জন্য ভাবলাম একটু প্রিপারেশন নিয়ে যায়। এইমাত্র ঘুম থেকে উঠলাম, বাজে হচ্ছে 6:40। তো চলেন আপনাদেরকে দেখায় আজকে কি পরিমাণ কুয়াশা পড়ছে। এই যে মাও ঘুম থেকে উঠছে, ঘুম থেকে ওঠার পরে যে এখন এই যে ঘর ঝাড়ু দিতেছে, তারপর দুয়ার টুয়ার ঝাড়ু দিও। ঘুঘু পাখি ডাকতেছে, পাখির ডাক একটু শুনেন। এই যে পাখিটা যাচ্ছে না, এই পাখিটাই ডাকে। এই পাখিটা জানেন এখানে কেন নাড়াচাড়া করতেছে? কারণ হচ্ছে যে সিম গাছ দেখতে পাইতেছেন না, সিম গাছ, এই সিম গাছের জানলার ভেতরে ঘুঘু পাখিতে বাসা করে, তারপর সেখানে ডিম দেয়। এর জন্য ওরা এই যে বাড়ির আশপাশ দিয়ে বেশিরভাগ আনাগোনা করে। আপনারা কি রেডি আজকের এই কুয়াশা দেখার জন্য? তো চলেন শুরু করে ফেলি। এই যে দেখেন কুয়াশা, এই হচ্ছে আজকের অবস্থা। আজকে সকাল সকাল এত পরিমাণে কুয়াশা পড়ছে, মানে কিচ্ছুই দেখা যায় না। আমার আশপাশ দিয়ে কিন্তু অনেক বাড়ি ঘর আছে, রাস্তাঘাট আছে, কিন্তু এত বেশি কুয়াশা, কুয়াশার কারণে কিচ্ছু চোখে পড়ে না। আজকে অনেক বেশি কুয়াশা পড়ছে আর ঠান্ডা অনেক বেশি। এর জন্য ভাবলাম আপনাদের সাথে আজকে এই যে এত কুয়াশা পড়ছে এইগুলো একটু শেয়ার করি। ঘুম থেকে উঠে ভাবলাম ক্যামেরা হাতে নিয়ে এখন একটু রাস্তাঘাটে চলাফেরা করি কুয়াশা দেখার জন্য। এখন আমি একটু হেঁটে রাস্তা দিয়ে ওই পাশে যাব, তারপর হচ্ছে আমাদের বাড়ির দিকে ক্যামেরা ধরে দেখাবো যে আমাদের বাড়ি কি কুয়াশায় দেখা যায় নাকি একটু দূরে গেলে আমাদের বাড়িও কুয়াশায় ঢেকে যায়। চলেন একটু দেখাই। এখানে রাস্তা, রাস্তার যে ঘাস, ঘাসের মধ্যেও কিন্তু কুয়াশা লেগে রয়েছে। জাস্ট দেখেন এই দৃশ্যটা। কলমি ফুল, কলমি ফুল আপনারা চিনেন কিনা জানি না, আমাদের গ্রামের বাড়িতে এরকম প্রচুর পরিমাণে হয়ে থাকে রাস্তাঘাটে। দেখতে এত সুন্দর, আমার খুব পছন্দ এই ফুলটা।
কুয়াশার মধ্যে হাঁটাও কিন্তু একটা রিস্কের ব্যাপার। কেন বলেন তো? এই কুয়াশার মধ্যে যদি কেউ আপনার দিকে এগিয়ে আসে, আপনি তাকে দেখতে পাবেন না। এইরকম কুয়াশার মধ্যে আমরা কিন্তু আগে, যদি আমার কথা বলি, এই যে দেখতে পাচ্ছেন ঘন কুয়াশা, এই কুয়াশার মধ্যে আগে আমি যাইতাম হচ্ছে টিউশন পড়তে। আমাদের বাড়িতে একটু জানেন যে একটু দূরে, স্কুল কলেজ অনেক দূরে দূরে, স্কুল কলেজ কি স্কুলটাই দূরে, কলেজ তো অনেক দূরে। যাই হোক, তো তখন যখন বড় ক্লাসে পড়তাম, এই 4, 5, 6, 7, তখন আমাদের টিউশনের প্রয়োজন হতো। তখন কি করতাম, একটু দূরে দূরে যাইতে হতো। শীতের দিনে বিশেষ করে এই সকালবেলা এইরকম কুয়াশার মধ্যে যখন হেঁটে যেতাম না, খুবই ভয় করতো। কারণ ওইখানে যদি আপনার সামনে কেউ আসে, আপনি তাকে দেখতে পাবেন না, আপনি যদি যান আপনাকেও কেউ দেখতে পাবেন না, কোনো ভুতুরে ভুতুরে ব্যাপার থাকতো, এত বেশি কুয়াশা পড়তো। কিন্তু আবার ভালোও লাগতো, কুয়াশার মধ্যে হাঁটার মধ্যে একটা আনন্দ আছে, আবার একটু ভয়ও কাজ করে মনের মধ্যে। আপনি যত বেশি কাছে যাবেন, মানে হেঁটে হেঁটে যত এগিয়ে যাবেন, তত হচ্ছে তার আশেপাশে বাড়ি ঘরগুলো আপনার চোখে পড়বে। কিন্তু আপনি যে জায়গা থেকে আসছেন, মানে যে অবস্থানটা ত্যাগ করে আসছেন, সেইটা তত বেশি কুয়াশায় আবছা হয়ে যাবে, মানে সেইটা আবার তত ঘোলাটে হয়ে যাবে। আর যত এগোবেন তত আশেপাশের জিনিসগুলো স্পষ্ট হবে। ওই যে দেখেন সূর্য মামা লাল টুকটুকে, এইটা এইভাবে কেন, সূর্য মামা এইভাবে কেন? দেখেন তো, দেখছেন লাল একটা বিন্দু দেখা যাচ্ছে না, ওটা কিন্তু অরিজিনালি সূর্য, কিন্তু এত নিচে কেন? কুয়াশার কারণে কিছুই বোঝা যেতেছে না, এটা কি সূর্য নাকি? অবশ্য অবভিয়াসলি এটা সূর্য হবে, সূর্য হবে, কিন্তু এত নিচে কেন? সূর্য তো অনেক উপরে থাকে, কুয়াশার কারণে কিছুই বোঝা যায় না। আমি একটু জুম করে দেখাই, দেখছেন? এই যে, এই যে এটা হচ্ছে সূর্য। দেখছেন আশপাশ দিয়ে কি পরিমাণ কুয়াশা পড়ছে। এটা হচ্ছে আমাদের ওই যে বিখ্যাত খালের পাড়, যেখানে বেশিরভাগ টাইমে জল থাকে, যার কারণে আমাদের বাড়িতে আসতে একটু বেশি প্রবলেম হয়। তো খালের পাড়ে আসছি, এখন আপনাদের চলেন দেখায় আমি যেখান থেকে আসছি সেইখানের অবস্থানটা কীরকম। ওই যে যেটা আমি আপনাদেরকে বললাম যে আমি যেখান থেকে আসবো সেই জায়গাটা আবার আগের মতো, মানে এই জায়গাটার মতো একটু অস্পষ্ট হয়ে যাবে, আর যত বেশি সামনে এগাবো তত সামনের জায়গাটা স্পষ্ট হবে। দেখছেন অবস্থা, এখন কিন্তু আমাদের বাড়ি ঠিক মতো দেখা যায় না, কি পরিমাণ কুয়াশা। কুয়াশা জিনিসটা খুবই মজার, মানে আপনি এগুলো দেখবেন আপনি সবই দেখা যায়, কিন্তু দূরে থেকে আপনার কিচ্ছু দেখা যাবে না। ছোটবেলায় অনেক মজা করতাম এই জিনিসগুলো নিয়ে। ঠান্ডা লাগছে, এই জন্য কান টুপি, নাক টুপি, মুখ টুপি সব পরে আসছি, অনেক ঠান্ডা তো তার জন্য। তো ভালোই লাগলো, অনেকদিন পর কুয়াশায় হাঁটলাম। আসছি কিন্তু এত কুয়াশায় বাইরে আসি নাই, আজকে ভাবলাম যাবই, আপনাদের সাথে একটু শেয়ারই করি। এত মজার এত সুন্দর একটা দৃশ্য যদি শেয়ার না করি।
আমার কাছে মনে হয় সব থেকে অবহেলিত কিন্তু দেখতে সব থেকে সুন্দর ফুল হচ্ছে পানা ফুল। দেখছেন আস্তে আস্তে সূর্য মামার কুয়াশা কমবে আর হচ্ছে পাওয়ারটা বাড়বে। এগুলো হচ্ছে সরিষা গাছ, এটা কিন্তু আমাদের ক্ষেত, আমার বাবার ক্ষেত। এখন দেখবেন প্রচুর পাখিরা এখান দিয়ে যাতায়াত করবে। এখন আমি যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। কিছুক্ষণ ভিডিও করলাম, আর থাকবো না, অনেক ঠান্ডা, এখানে দাঁড়িয়ে থাকার মতো ইচ্ছা বা ক্ষমতা কোনোটাই নেই। যাই এখন বাড়ির দিকে যাই, আবার যখন রোদ উঠবে তখন আসবো। তো চলে আসলাম বাড়ির কাছাকাছি। তো দেখেন এখান থেকে ওই জায়গাটা কেমন দেখা যায়, যে জায়গায় আমি দাঁড়িয়েছিলাম, আমি ওই রাস্তার ওই পাশে গেছিলাম, কিন্তু এখন বাড়িতে চলে আসছি। এখন অবশ্য একটু মনে হচ্ছে কুয়াশা কমে গেছে, একটু একটু বেলা হবে আর কুয়াশা কমে যাবে। সূর্য মামা একটু উপর দিকে উঠতেছে, সূর্য মামার পাওয়ারটাও একটু বাড়তেছে আস্তে আস্তে, একদম আলোয় আলোকিত হয়ে যাবে। এই যে দেখেন উপরের পুকুরের মাছ সব আজকে উপরে উঠে গেছে, মনে খিদা লাগছে এদের। তো চলেন এখন বাড়িতে যাই, দেখি মা কি করে বাড়িতে। ভাবতেছি দেখো মা কি করে বাড়িতে, তাদের মা দাঁতের মাজন হাতে নিয়ে দাঁত মাজতে মাজতে এসে পড়ছে। গ্রামের বাড়ির মজা এটা হয়েছে আলাদা।
বেগুন নেন, আলু বেগুন সিদ্ধ না খাই।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা উঠলে সবাই হাতে ব্রাশ নিয়ে রাস্তায় এসে হাঁটাহাঁটি করে আর ব্রাশ করে।
ওখানে আর মাছ ওঠে না তো,
উঠছে উঠছে।
এই খ্যারের ভিতরে ইঁদুর থাকে, সারাদিন খস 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 করে ভিতরে, দাঁড়াইলে মনে না জানি কি বানা আছে ভিতরে, কিন্তু আছে তো ইঁদুর।
ফের কাটে।
দুই একটা বেগুন নেওয়া যায়, সকালবেলা ভর্তা ভাত খাবো, বেগুন ভর্তা ভাত। আর এই যে নতুন গাছের বেগুন দিয়ে বেগুন ভর্তা ভাত খাইতে খুবই ভালো লাগে, শুকনো মরিচ দিয়ে। এই যে দেখেন বেগুনটা ভালোই বড় হয়েছে, এই একটা নিলাম। এটা কি মাছে লাভ দিল না ব্যাঙে লাভ দিল? একটা বেগুন নিলাম, এই পাশে আরেকটা বেগুন দেখছি আমি, এই যে এ হে রে পড়ে গেল গা। বক্তর মারামারি নে কি শুকে দিয়ে রাখছে, কি জানি কয়টা রে। এই যে দেখেন একটা, এই বেগুনটা বড়, এটা দিয়ে হয়ে যাবে আমাদের। তিনটা বেগুন পেলাম সকালবেলা, গাছ থেকে তিনটা বেগুন ছিলাম। এই বেগুন দিয়ে এখন ভর্তা ভাত রান্না করা হবে, খুবই ভালো লাগবে খাইতে। চলো রান্না বান্না শুরু করা যাক। তুমি আমার চালটা ধুইয়া চুলাটা জ্বালে দাও, আমি বইয়া বইয়া খালি জাল দেই।
না।
ভালোই ঘুরলাম, খালি ঘুরলে তোর কাজ হবো না, খাওয়ার জন্য ব্যবস্থা করতে হয়। সেদিন কোন জায়গা থেকে বেগুন নিয়েছিলাম বক্ত গাছে দেখবা, এই যে নিয়ে আসছে বেগুনটা, এই যে বড় হয়েছে, এই যে একটা নিচে আছে। এই বেগুনগুলো খাইতে ভালো লাগছে, সেদিন নিয়েছিলাম না। কচি অনেক অনেক বড় ছিল, কিন্তু অনেক কচি ছিল। এখনো বাড়িতেও কেউ এখনো ঘুম থেকে উঠে নাই, আমি আর মায়ে প্রথম উঠলাম। অপুকো বাড়িতে কেউ উঠে নাই, ভক্তদের বাড়িতেও কেউ উঠে নাই।
আমি মুখ দিয়ে আসি।
এই যে নিচে গেলাম আর দেখেন সবজি নিয়ে আসলাম। আমি উঠছি 6টা 6:30টার দিকে, তার তো দেখলাম না তুই উঠছ। এই যে ভক্তর মায় উঠে নেই, বক্তারা উঠে নেই, তুমি উঠছ? কই তুমি উঠছো? তোমার তো দেখি না। এই যে দেখেন ইনি শুয়ে রয়েছে কই, শীত করে না তারও বাবা কাঁপানো হয়েছিল, কাঁপানছে। তোকে দিয়ে একটা গেঞ্জি ভালো নাই রে, এটা দেওয়ারে ডেকে থুয়ে দিই। শুয়ে থাক গো, চাদর দিছি গো, কামড়াইবো খালি। একটা মালটা বা কমলা নাই রে গাছে, সব ধোয়া হয়ে গেছে। তোর মেয়ে উঠে নাই, অবনী উঠে নাই?
না,
অবনী আর সারা উঠবো না একটু পরে দুজনে দুজনে।
আমাকে উঠতে উঠতে তো 8টা বাজে, 8টার আগে উঠি।
তাড়াতাড়ি, ও ঠান্ডা পড়ছে, আগুন পাবে নাকি? মা আমাকে দায়িত্ব দিল চা বানানোর জন্য, তাই আমি এখন চা বানাবো। চা বানানোর জন্য আমার লাগবে হচ্ছে লাকড়ি, তারপর লাগবে হচ্ছে এক ডেকচি জল, ও এক ডেকচি না, এক ডেকচির কম আছে। তারপর হচ্ছে লাকড়িগুলো চুলার ভেতর দিতে হবে।
দিতে পারে
ও বাবা দাদা, এই বলো খিদা লাগছে তোর? এ বলো আইসাল একটু আগে। আরে বেচারা খিদা লাগছে ওর, সেটা খাবার দাও মা। এই তো তো চুলা জ্বালানোর জন্য যেটা লাগবে লাকড়ি, লাকড়ি দিয়ে দিলাম ভিতরে। এই যে দেখেন লাকড়ি দিতে হবে। তারপর যেটা করতে হবে, মা তো সকালবেলা ছাই ফেলাইছে, তো বাবাকে দায়িত্ব দিছে আমাকে হেল্প করার জন্য।
কুত্তার সাথে দিও সকালবেলায় সাথে সাথে।
বাবা এখন চা পাতি সবাই নাই না দিব, আর আমি চা বানাবো। প্রথমে চুলাটা ধরে নেই। তো আজকে আমার অগ্নি পরীক্ষা, মানে চুলা জ্বালানোর পরীক্ষা, দেখি জ্বালাতে পারি কিনা। আমি কিন্তু স্যান্ডেল পরে আসছি, যে ঠান্ডা স্যান্ডেল পরা ছাড়া থাকা সম্ভব না। স্যান্ডেল পরছি, গলায় মাথায় সব জায়গায় পরছি।
তার মানে এক ফাহারে জ্বালাইবে,
হ্যাঁ, এক ফায়ারে মানে জ্বালানো। প্রথমে আগে লাকড়ি দিয়ে নিছি।
জ্বালাও জ্বালাও।
আজকে বানাবো চা, স্পেশাল চা, স্পেশাল চা আপনাদের সাথে শেয়ার করবো। দাঁড়ান আগে চুলাটা জ্বালিয়ে নেই। চুলা কি জ্বলবো
খড়ি ধরবো হোক না খড়ি।
হোক না করি, কুয়াশায় ভিজে রয়েছে। চুলা জ্বালানোর আগে আগে চুলার প্রণাম করতে হয়, তাই না বাবা?
হ্যাঁ,
এটা নিয়ম।
অনেকে চুলায় কয় উনুন কয়,
উনুন না উনুন,
উনুন, উনুনটা ধরে নই, কড়াইটা চাপিয়ে দে নই,
হ্যাঁ উনুনটা ধরে নয়। প্রথমে একটু খড়ি দিয়ে বেশি করে খড়ি দিতে হবে, কারণ প্রথমে তো লাকড়িতে ধরবো না, দুই একটা খড়ি দিয়ে ধরলে মনে করেন যে চুলা জ্বলে গেছে। প্রথমে জ্বলতে একটু কাগজ টাগজ দিলে ভালো হয়।
বোতল দিয়ে দিছি।
তবে আমার শাশুড়ি মা মনে করেন যে চুলার পরে অনেক কাগজ জমে রাখা শুধু চুলা জ্বালানোর জন্য,
আমাগো আছে
কিন্তু আমার মা তো আবার এক্সপার্ট বেশি, সবসময় রান্না বান্না করে। তো
বেশি করে খড়ি দাও।
খড়ি দিয়ে আরো দিন এক মুঠা দিনা।
দিলাম তো
এই যে পাতা
চা খাইবে তোমাকে তো।
পাতা তো ইয়ে গেছে।
কৃষ্ণকে ফোন দিস, সুজানকে ফোন দিছ।
ঈদের পাতা এসেছে।
বাবার চুলার বাড়ি দিয়ে আমি এখন উপকরণ আনতে যাবো, স্পেশাল চায়ের উপকরণ। তুমি কি খাও আনছো সকালবেলা? সেটা কি খাও দেখি?
পাতার সিনের পাতা খেয়ে নিচ্ছি।
পাথর চিনার পাতা, এটা খাইলে কি হয়?
পেটের সমস্যা আছে, গ্যাস হয়েছে।
এটা হচ্ছে প্রাকৃতিক ঔষধ, এটা অনেক ভালো কাজ করে।
সুকে ডেকে রেখে হারি
আদা নিলে একটু ভালো হতো, আদা এটার সাথে।
আটা তো আচ্ছা।
এসে পড়ছি স্পেশাল চা বানানোর উপকরণ নিতে। এটা কি বলেন তো? এটা হচ্ছে আদা গাছ। আমি নিব হচ্ছে আদা পাতা, 4-5টা আদা পাতা নিব।
এই যে দেখেন আদা পাতা নিলাম, এটা খুব ভালো একটা ফ্লেভার এসে যায়। তারপর হচ্ছে আরো কিছু নিব, চলেন দেখাই। আপনার প্লাস্টিকের কাপে দয়া করে চা খায়েন না, এটা প্লাস্টিক না, এটা হচ্ছে ওয়ান টাইমের কাপ। বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে যে সমস্ত কাপগুলো দেয় ওয়ান টাইমের কাপ, এগুলো হচ্ছে সেই কাপ, এগুলো প্লাস্টিকের না।
হ্যাঁ।
যে তুলসী পাতা নিব একটু, তুলসী পাতা দিয়ে চা খাইতে কিন্তু খুব ভালো লাগে। তুলসী পাতা নিলাম, সব পাতার চা খাবো। এটা হচ্ছে কমলা পাতা বলে, কমলা পাতা নিয়ে নিলাম দুইটা।
আসলে লেবু গাছ বুনছিলাম,
লেবু গাছ আছে না বড়?
বুনছিলাম।
এটা হচ্ছে মালটা পাতা। আজকে খালি সব পাতার চা খাবো, বেশি নিম না, একটা নিম, কি যে বিদ্যুৎ হইব আবার। চা বানানো চলতেছে। তো আমি এখন স্পেশাল উপকরণগুলো দিয়ে দিই চায়ের ভেতরে। এগুলো কিন্তু ধুয়ে দিছি, আপনারা মনে করেন না না ধুয়ে দিছি, ধুয়ে দিছি, ধুয়ে দিয়ে দিলাম। বলক আসলে পরে দিয়ে দিব হচ্ছে চা পাতি আর চিনি। খাইলে চিনি একটু দারচিনি দিয়ে দাও।
কোথায় শুনি
দিব হচ্ছে দারুচিনি, দেখেন দারচিনি দিয়ে দিলাম। আজকে চাটা হবে স্পেশাল। তুমি এই যে ধোয়া উঠাইবেন জাল নিবেন, এর জন্য তো চা দিয়ে গন্ধ করবো ধোয়া ধোয়া।
একটু জাল দিয়ে হারি না,
তুমি উঠো উঠো উঠো, কাজ হবে না, তুমি আমার চা নষ্ট করবা, সরো।
খড়ি আছে, আছে।
শোনো, তোমার যদি বলি তুমি বাবার নামে দুইটা প্রশংসাজনক কথা বলো, তুমি কি পারবা বলতে? হ্যাঁ, সারাদিন খালি বাবার বদনামি করো, এই সমস্যা ওই সমস্যা। শোনো, দাঁড়াও, যাইও না, আহ একটু ক শুনি, বাবার নামে দুইটা প্রশংসাজনক কথা বলো।
পারলে সে কমু, পারি না। কি প্রশংসা করুন গো?
মানুষের কি সব খালি খারাপ জিনিসই থাকে, ভালো জিনিসও থাকে নাকি?
হ্যাঁ, কয়ে দাও সে।
তুমি জানো না কি প্রশংসা করবা?
এই কি কমু, কি কাজ বেশি করো, ভালো করো?
তুমি জানো কি কাজ বেশি করে? তুমি জানো না
হ্যাঁ, বাজার বেশি করি
বাজার বেশি করে আর কি
আর কি?
খুঁজাই হও না। এদিক তাকাও, তুমি বলো তো মার নামে একটা ভালো দুইটা দুইটা কথা বলো, প্রশংসাজনক দুইটা কথা বলো।
মাছ মাংস মাছ মাংস প্রতিদিনই আইলে কে আর আসবে?
এই
মার নামে দুইটা প্রশংসাজনক কথা বলো।
পয়সা কালো মেশে ঠুকরে পারে।
তিন পাশ থেকে কি চুল বানছে, চুলাটা এত ভালো, খুব সুন্দর। আপনারা চাইলে এই চুলা বানাইতে পারেন যারা গ্রামের বাড়িতে থাকেন। যার সিস্টেমটা দেখেন, চুলাটা দেখতে কেমন। এই চুলায় একটা উপকারিতা আছে, সেটা কি জানেন? যে পাতিলে রান্না করবেন সেই পাতিল কালো অনেক কম হয়, মানে কালি পরে অনেক কম, যার কারণে রান্না করে অনেক আরাম। এটাই হয়ে গেছে।
এ বলা গেছে।
আর একটু আসুক, আর একটু আসলে পরে চা পাতি দিব। যে দেখেন বলক আসছে, পাতাগুলো জাল হয়ে গেছে। বেশি জাল হলে আবার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। চা পাতি দিয়ে দাও।
চা পাতি দিয়ে দিল একটু,
আর কিছু লাগবে।
আর একটু তো ধোয়ার কারণে কিছু দেখাই যায় না।
এই যে
কারে চা খাওয়ার জন্য ডাকবো, কেউ ঘুম থেকে উঠে নাই।
এটা ইয়ের মতো বলবো,
রে চা খেয়ে যা, ওই ভক্ত ভক্ত, ওই চা খাবি নাকি? স্পেশাল চা খাইয়ে যা, অ্যাবনর্মাল চা খাবি নাকি? ও ওকে বেডটি দেন লাগবো, চা দিলে কাজ হবে না। এই যে দেখেন আমাদের চায়ের কাপ রেডি হইতেছে। আমি তো বেচারা চা ছাড়া, সরি চিনি ছাড়াই চা খাই, চা ছাড়াই চা খাই, কি বলতেছি। তো এখানে এক চামচ এক চামচ চিনি দিয়ে দিলাম।
এতগুলো দেখো
আমি লবণ দেখাবো। এর আগের বার আমি চা বানাইছিলাম, লবণ দিছিলাম, দেখে অনেকে বলছেন লবণ দেখে চা খায়, লবণ দিয়ে চা খায় আমাদের মতো মানুষ।
আর কে রাখবো যে দাও, যে এক কাপে দাও,
দেহ চা দেওয়া হয়ে গেছে তো।
ওই দাও, যে ওই পাইটা দাও,
এই যে চা ডালতেছে, এটা কিন্তু গলবে না, আপনারা ভাববেন না যে গলে যাইব। এগুলোর মধ্যে চাই খায় মানুষ। স্পেশাল চা আজকে। এই যে এখন চা গোটা দিতেছি। ও আমি একটু লবণ দেখাম, কিছু করার নাই। অবশ্যই একটু চিনি দিলে খাওয়ান যায়, চিনি দিয়ে অল্প একটু দিয়ে,
একটু দাও।
অল্প একটু দিয়ে খেয়ে লাভ কি, শুধু শুধু চিনি খেয়ে লাভ আছে না।
হ্যাঁ কোথায় গেল মিঠাও না চুকাও না।
খাইলে বেশি খায়, না খাইলে না খাওয়ান দিস. হ্যাঁ, এর জন্য তো বলতেছি অল্প একটু খাই লাভ নাই, খাইলে বেশি খাও নাহলে না খাও। তো এই যে স্পেশাল চা রেডি, নাও খাও।
এটা বড় বড় রে।
স্পেশাল চা ফর স্পেশাল পার্সন। খাও তো, খায় বলো তো কেমন,
সকালবেলায় চা স্পেশাল, মানে মাই বানালো, আমি একটু জাল দিলাম,
খেয়ে বলো খাইতে কেমন লাগে?
সেই হয়েছে গো চাটা, এবারে খুব স্বাদ হয়েছে চা।
খুব স্বাদ হয়েছে।
চা খেয়ে যাওয়া হ্যাঁ, হ্যাঁ পরে ধুয়ে নে।
এই স্পেশাল চা দেখি আর কারে খাওয়ানো যায়। চা নিয়ে এখন পাড়া পাড়া বেড়ামু আর ঘুরুমু দিয়ে কারে চা খাওয়ানো যায় স্পেশাল চা। কিন্তু মনে না যাইতে পারুম, কারণ এই যে দেখেন এখানে বড় মার বডিগার্ড রয়েছে। বসে চা খাবে নাকি? দাও দাও নাও খাও। আরে চা খাও নাও, খাবি তুই খাবি, আয়।
খাওয়ান যায় আমি আবার ই বানিয়ে যেতাম।
কি বানাবেন সব? ও।
এই চা খাবি না বেটি খাবি রে? আবার তোকে তো মানে বেটি দেওয়া নাকবো। এই যে আরেক কাপ দিয়ে গেল, উপরে দিয়ে গে এক কাপ। ও ভুল হয়েছে রে, তোরে দেখছে একটু আগে আইসাল আমার কাছে, তারপর আবার তোরে দেখছে আইসে।
খুশি ভালো না।